সেনাবাহিনী, পুলিশ, র্যাব সব কিন্তু সিলেট ভোলাগঞ্জ সড়কে এখন অবস্থান করছেন এবং দুই পক্ষকেই সরিয়ে দেওয়ার সরিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কিছু লোকজনকে সেনাবাহিনী এখন পানিতে ফেলে দৌড়াচ্ছেন। সেনাবাহিনী, র্যাব এদিকে একটি বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, আগুন লিভাচ্ছেন স্থানীয়রা। আর এদিকে সেনাবাহিনী ওই নদীর ওই পারে যারা দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে আমাদের বন্নি এলাকার লোকজন। এই পাশে এরা অনেকটা দূরেই আছে, থানাবাজার পয়েন্টে আছে কাঁঠালবাড়ি এলাকার লোকজন। সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যেই এই ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। এখন যে সংঘর্ষটি এতক্ষণ চলছিল, সকাল দশটা থেকে মাইকে ঘোষণা দিয়েছে সেই সংঘর্ষটি, যে সংঘর্ষটি শুরু হয়েছিল সেই সংঘর্ষটি এখন কিছুটা নিয়ন্ত্রণে আছেন, কিছুটা নিয়ন্ত্রণে আছে পুলিশ, সেনাবাহিনী, র্যাব সহ সকলেই মিলেই আসলে এখন এই যে দুই পক্ষের যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে সংঘর্ষ, সেই সংঘর্ষটি থামানোর চেষ্টা করছে। আমি যদি আপনাদেরকে একটু বলে রাখি, গতকাল চোদ্দই নভেম্বর কোম্পানীগঞ্জ থানা সদর বাজারে একটি মোবাইল ফোনকে চার্জ দেওয়াকে কেন্দ্র করে নিয়ে দুটি পক্ষের যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষে গতকাল সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে নয়টা দশটা পর্যন্ত কিন্তু সংঘর্ষ চলে দফায় দফায়। এতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন কিন্তু আহত হয়েছিল এবং আজকে এটি নিয়ে আবার বন্যা এলাকার লোকজন ভাইয়া ডাকছে ডাকছে এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল, সে আগুন সেনাবাহিনীর সদস্যরা এসে ইয়ে করেছে। এদিকে কিন্তু নদীর দুপারে কিন্তু দুটি পক্ষ রয়েছে, ওই পারে বন্যা এলাকার লোকজন, এই পারে দেখানো যাচ্ছে না বাড়িঘরের জন্য, ওইদিকে রয়েছে কিন্তু আপনার কাঁঠালবাড়ি এলাকার লোকজন। দুপক্ষের সংঘর্ষ কিন্তু থেমে গেল। এখন বিভিন্ন এক পক্ষ আরেক আরেক পক্ষকে বিভিন্ন স্লোগান দিচ্ছে। কি ভয়াবহ একটি পরিস্থিতি আসলে কোম্পানীগঞ্জে, লজ্জাজনক, দুঃখজনক। আমাদের এই কোম্পানীগঞ্জের মানুষজন অত অশৃঙ্খল, এত দুই পক্ষে এইভাবে সংঘর্ষে জড়াবেন এবং এই যে একটি ভয়াবহ যে পরিস্থিতি এমনটা হবে এটি আসলে আমরা কখনোই আশা করিনি, কল্পনা করিনি। এখানে পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং সিলেট ভোলাগঞ্জ সড়কের যে স্বাস্থ্য কমপ্লেক্স ছিল, হাসপাতাল, সেই হাসপাতাল এলাকায় দীর্ঘ সময় ধরে যে সংঘর্ষটি চলছিল সকাল দশটা থেকে, এখন কিন্তু এই দশ মিনিট আগে সেনাবাহিনী এবং পুলিশ, র্যাব এসে কিন্তু সেই সংঘর্ষটি কিছুটা থামিয়েছে এবং তাদেরকে সিলেট ভোলাগঞ্জ মহাসড়কের কাছ থেকে কিন্তু সরিয়ে দিয়েছে। এখন কিন্তু দুটি পক্ষ দুদিকে আছে, একটি পক্ষ হাসপাতাল গেটের সামনে যে ব্রিজ আছে সেই ব্রিজের ওই পারে আছে আরেকটি পক্ষ, থানাবাজার যে পয়েন্ট রয়েছে এবং থানা সদর যে উচ্চ বিদ্যালয় রয়েছে সেই উচ্চ বিদ্যালয়ে আছেন। আমি যদি একজন জনপ্রতিনিধিদের সাথে একটু কথা বলি, আমার সাথে আছেন লাল মিয়া চেয়ারম্যান সাহেব। উনি প্রথম থেকেই গতকাল থেকেই ছিলেন। কি নিয়ে আসলে ঘটনা, এখন কি পরিস্থিতি একটু যদি বলতেন।
ঘটনাটা হয়েছে গতকালকে একটা মোবাইল চার্জ নিয়ে আর কি, যেখানে একটা মোবাইল চার্জ দেওয়ার দিছিল ওই বর্ণের একটা ছেলে, বাবুল নামে একটা ছেলে দিছিল, এখানে একটা ডাক্তারের ফার্মেসি। এই মোবাইলটা চার্জ দেওয়ার পরে এই লোক নিয়ে আসে, অন্য একজন লোক চাচ্ছে যে এই মোবাইলটা দেওয়ার জন্য। এই দিতে যখন চাইছে তখনই মানে সে বলছে না, ওর কাছে দিব না, অন্যজনের কাছে দিব। এই দিতে গিয়া মানে কথা কাটাকাটির মধ্যে হাতাহাতি হয়। এই হাতাহাতি হওয়ার পরে এই বর্ণি তথা এই কাঁঠালবাড়ির দুই একজনে একটা একটু হাতাহাতি হয়। এই হাতাহাতিটা পরে কোম্পানিগঞ্জের এরা জিজ্ঞাসাবাদ করেই মানে বড় ধরনের ঘটনাটা রূপ ধারণ করে। রূপ ধারণ করার পরে আমরা সন্ধ্যার পর থেকে রাত নয়টা পর্যন্ত আমরা মানে সকলেই প্রশাসনের সব ছিল, পুলিশ ছিল, ওসি সাহেব তার স্টাফ নিয়ে ছিল, আমরাও নেতৃবৃন্দ ছিলাম। এরপরে সেনাবাহিনী এসে রাত দশটা নয়টা প্রায় বিশ মিনিটে আমরা ছত্রভঙ্গ করি। ছত্রভঙ্গ পরে দুইও পার্টির সাথে আমরা কথা বলি যে আগামীকালকে যেন কোনো সংঘর্ষ না হয়, এবং তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু প্রতিশ্রুতি দিলেও কিছু লোক আছে, আমরা নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ যারাই সব জায়গা থেকে আমরা জড়ো হয়ে আমরা গেছি, কোম্পানিগঞ্জে গেছি, তাদেরকে বলেছি এবং কাঁঠালবাড়ি তাদেরকেও বলেছি। বলার পরেও আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে তোমরা এগুলা নিয়ে ঝামেলা করিও না, এটা আমরা দেখবো। কিন্তু তারপরেও আমরা ঠেকাতে পারি নাই। এর জন্যই মানে এই সংঘর্ষটা মুখোমুখি হয়েছে, দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং অনেক লোক আহত হয়েছে। তারপরে এখন সেনাবাহিনীর র্যাব এসে এই বিষয়গুলোকে পরে ছত্রভঙ্গ করে দেয়। বর্তমানে ছত্রভঙ্গের দিকে আছে। তবুও এই কোম্পানিগঞ্জের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে এবং মুরব্বীর পক্ষ থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাই, নিজ নিজ স্থানে এখনও ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানাই। আমরা সকলের মুরব্বীর পক্ষ থেকে, সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা বিশেষভাবে অনুরোধ করি সবাই যেন যার যার নিজ নিজ স্থানে যায়। পরবর্তী বিষয়টা দেখা যাবে। ধন্যবাদ সবাই।
জি ধন্যবাদ। আমরা যেটি এতক্ষণ জানছিলাম, গতকাল একটি মোবাইল ফোন চার্জ দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের যে সংঘর্ষ হয়েছিল সেই সংঘর্ষ কিন্তু গত রাত প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাপী চলেছিল। দফায় দফায় সংঘর্ষে প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ কিন্তু আহত হয়েছিল। তারপর সেই ঘটনা নিয়ে আজ কিন্তু আবারও সকালে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ শুরু হয় এবং সকাল দশটা থেকে শুরু হয় সংঘর্ষ এখনো কিন্তু চলমান আছে। এদিকে পুলিশ, সেনাবাহিনী, র্যাব সহ অন্যান্য বাহিনীর সদস্যরা কিন্তু বন্যা এলাকার যে লোকজন আছে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। ওইদিকে কাঁঠালবাড়ি এলাকার যে লোকজন আছে তাদেরকে ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা যদি আরেকটু কথা বলি আমাদের একজন স্থানীয় জনপ্রতিনিধির সাথে আমরা আমরা সাবেক একজন মেম্বার সাহেবের সাথে কথা বলবো, কেন আসলে কি ঘটনা ঘটেছে এবং আজকের সর্বশেষ কি অবস্থা।
যে ঘটনাটা ঘটনাটা গতকালকে জানি না, আজকে সর্বশেষ অবস্থান দুপক্ষেরই অবস্থান মারমুখী। তো প্রায় তিন ঘন্টার পরিশ্রম করে সেনাবাহিনী যৌথ বাহিনী এখন আমরা থামাইতে মানে সক্ষম হয়েছি। তো দেখা যাক, মূল ঘটনাটা আমি জানি না, আমি পরবর্তীতে ইয়ে হয়েছি এড হয়েছি আর কি। দেখা যাক, আমরা এখন একটা শান্ত পরিবেশ আসলে উভয়কে আমরা একটা সালিশের পর্যায়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকেন সবাই।
ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলাম, জনপ্রতিনিধিরা যেমনটি বলছিলেন যে গতকালকের যে ঘটনাটি, সেই ঘটনার প্রেক্ষিতে আজকের যে সংঘর্ষের ঘটনা আপনারা এই সড়কে দেখতে পাচ্ছেন। এই যে ইটের যে কণা, ইটের যে টুকরো পড়ে আছে, এগুলো কিন্তু বিভিন্ন বাড়িঘর থেকে এনে রাস্তায় ভেঙে এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করার জন্য এটা এটি করেছেন। একাধিকবার কিন্তু তাদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে, এতে বেশ কয়েকজন আহত হয়েছে। তবে আহত কতজন সেটি এখন কিন্তু এখন পর্যন্ত কিন্তু জানা যায়নি। সিলেট ভোলাগঞ্জ সড়কের সাইফুর রহমান সরি স্বাস্থ্য কমপ্লেক্সের সামনের যে সড়ক রয়েছে সেই সড়ক থেকে আমরা আপনাদেরকে সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম। এখন এখানে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিভিন্ন বাহিনীর লোকজন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে কিন্তু এই সংঘর্ষ থামিয়েছে। সকাল দশটা থেকে চলমান ছিল এই সংঘর্ষ। দফায় দফায় কয়েকবার দুই গ্রুপের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল যে আহত যারা হয়েছিল তাদেরকে স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়াটাও একটি চ্যালেঞ্জ ছিল। হ্যাঁ, সবাইকে এই ছিল সর্বশেষ তথ্য। এখন পর্যন্ত শান্ত আছে। আমি পরবর্তী লাইভে আপনাদেরকে আবার ইয়ে করবো। মামা, আমরা বক্স দুই তিনটা লইয়া যাই। হ্যাঁ, অনেক চেয়ারম্যান আছে আর ইয়ে আছে সামনে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার হ্যাঁ এখন আবার এতক্ষণ কিন্তু সেনাবাহিনী পুলিশের একটি টিম ওদিকে ছিল, কাঁঠালবাড়ির লোকজনকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং তাদেরকে সরিয়ে দিয়েছে। এদিকে কিন্তু আবার বন্যা এলাকার যে লোকজন আছেন তারা কিন্তু আবারও এগিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু নিরলসভাবে চেষ্টা করে দুই পক্ষকেই এই সংঘর্ষ থেকে বিরত রাখার জন্য এবং এই যারা এই সংঘর্ষের সাথে জড়িয়েছেন তাদেরকে আটক করার জন্য কিন্তু এখন সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সব কিন্তু খুব গরম হয়ে অ্যাকশন দিচ্ছেন। এই যে দৌড়াচ্ছেন, এটি এটি হচ্ছে আপনার স্বাস্থ্য কমপ্লেক্স, কোম্পানীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স, স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য কমপ্লেক্স, সেই স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে কিন্তু অনেক লোকজন জড়ো ছিল, তাদেরকে কিন্তু এখন দৌড়ে তাড়িয়ে দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা, সাথে পুলিশ সদস্যরাও কিন্তু রয়েছে। বারবার তাদেরকে সরিয়ে দিলেও তারা কিন্তু আবারও বারবার এই সড়কে আসছেন, আবারও সংঘর্ষ করার চেষ্টা করছেন। হ্যাঁ, এই দীর্ঘ সময় সকাল থেকে কিন্তু দীর্ঘ সময় সিলেট ভোলাগঞ্জ সড়কে কিন্তু যান চলাচল বন্ধ ছিল। এই মাত্র সেনাবাহিনী আসার পরে এখন যান চলাচল কিছুটা স্বাভাবিক করার চেষ্টা। জি জি চলেন, উনি কোথায়?
ভাই, আপনাদের এই ইয়ে কি আমরা ইন্টারভিউ কার নেব? সিনিয়র
এই যে সিনিয়র অফিসার পিছনে চশমা পরা।
মামা, ওই যে সিনিয়র পিছনে, মামা সিনিয়র পিছনে, সিনিয়র সেনাবাহিনীর মেজর সাহেব মানে ওই যে ওই যে ওই যে উনি। হ্যাঁ, আমরা এখন সেনাবাহিনীর সাথে কথা বলার চেষ্টা করব, এখনের কি অবস্থা, কি পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ উনি উনি হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দীর্ঘ সড়কের যে দীর্ঘ লাইন, সেই যানজটের পর্যটকরা যে বিভিন্নভাবে এসেছিল, তারা দীর্ঘ ঘন্টার পর ঘন্টা আটকা পড়েছিল, সেই পর্যটকটা কিন্তু ছুটে যাচ্ছে। আপনাদেরকে পরবর্তী লাইভে আবার কিছু জানিয়ে দেবো। ধন্যবাদ।